আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে রমজান কত তারিখে, কখন কত তারিখে রোজা শুরু হবে জেনে নিন। ইসলামে মাস হিসেবে রমজানের রয়েছে বিশেষ গুরুত্ব ও মর্যাদা। এই মাসেই কোরআন অবতীর্ণ হয়েছিল। এই মাসের কথা কোরআনে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যাতে কোরআন নায়েল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্যমিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে। সূরা বাকারা এক আট পাঁচ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। বুখারী খণ্ড তিন হাদিস এক সাত সাত আট। মাহে রমজান বছরের বাকি এগারো মাস অপেক্ষা অধিক মর্যাদাশীল ও বরকতপূর্ণ মাস। দুই হাজার পঁচিশ সালের রমজান শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় শুরু হয়, তিরিশ দিন স্থায়ী হয় এবং উনত্রিশ মার্চ শনিবার সূর্যাস্তের সময় শেষ হয়। রমজান ইসলামী ক্যালেন্ডারের নবম মাস। এটি মুসলমানদের দ্বারা পালন করা উপবাস, প্রার্থনা, দান এবং সমূল্যায়নের মাস। মাসটি অর্ধচন্দ্র দেখার উপর নির্ভর করে উনত্রিশ তিরিশ দিন স্থায়ী হয়। দুই হাজার পঁচিশ সালের রমজান শুরুর দিন শনিবার একলা মার্চ হল দুই হাজার পঁচিশ ক্যালেন্ডার বছরের ষাট নম্বর দিন, যার ছয় মাস নয় দিন রমজান দুই হাজার পঁচিশ উদযাপন পালন শুরু হওয়া পর্যন্ত। আল্লাহ গো আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।